Morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে এসেছি কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে। এখন ঘড়ির কাঁটা আনুমানিক 5টা 10 বাজে। হ্যাঁ, বেশ ভোরবেলার টাইম, লাইটটা অফ করে দিলে এখনও রান্নাঘরের ভেতরটা একটুখানি অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকবে, তাই ভাবলাম লাইটটা জ্বালিয়ে নিই, যেহেতু আমি ভিডিও করব সেহেতু। আর আমার রান্নাঘরে গ্যাসের সামনে একটা বিশাল বড় জানলা আছে, সুতরাং কোনো অসুবিধাই আমার সেইখান দিয়ে আলো আসতে হয় না। তবু যেহেতু ভিডিও করব তাই একটু স্বচ্ছ হলে ভালো হয়, সেই জন্যই লাইটটা জ্বালিয়ে নেওয়া। আজকে নেনুদের স্কুলের টিফিনের কনসেপ্ট আছে রুটি আর তরকারি, নাহলে পুরি আর সবজি। দেখো, পুরি সবজি দিলেও আমার নেনু সেটা খুব যে সুখী মনে খাবে তা নয়, আর রুটি তরকারি দিলে তো মোটেই সেটা খাবে না। কিন্তু যদি আমি একটুখানি ডিম দিয়ে রুটিটাকে হালকা করে ফ্রাই করে দিই তাহলে আমার নেনু একটু হলেও খাবে। এবার দেখতে হবে কতটা ওয়েল ডেকোরেটেড করা যায়। দেখো, এখন ঘড়ির কাঁটা বাজে কি বললাম 5টা 10 কি 5টা 15। এই টিফিনটা হতে ম্যাক্সিমাম সময় লাগবে 5:30, 10 মিনিট থেকে 15 মিনিট টাইমের মধ্যে ওভারঅল সবটা হয়ে যায়। তারপর এইটা ঠান্ডা হবে, ব্যাগে ঢুকতে ঢুকতে 6টা 10, because 6টা 20-তে নেনুর গাড়ি আসে, নেনু 6টা 20-তে বেরিয়ে যায়। আর আমাদের স্কুলে মানে নেনুদের স্কুলে টিফিন আওয়ার্স হচ্ছে 9টা থেকে 9:20। 20 মিনিট টাইমের মধ্যে একটা বাচ্চা কত বড় বড় বাইট দিতে পারে যে সেই বাচ্চাটা একটা রুটি তরকারি মাখিয়ে সুন্দর করে খেতে পারবে রিঅর্গানাইজড করে। সুতরাং সেই কারণে আমার নেনুকে আমি যখন সপ্তাহের প্রথম দিন এরকম প্রথম দিকে আর কি রুটিন অনুযায়ী টিফিন দিতাম, তখন আমার নেনু ম্যাক্সিমাম দিনই খাবারটা রিটার্ন নিয়ে আসতো। আর যখন আমি জিজ্ঞাসা করতাম, বাবা তুমি খাবারটা রিটার্ন আনছো কেন, তখনই আমার নেনু আমাকে একটা কথাই বলতো, মা টাইমটা শেষ হয়ে গেছিলো সেই জন্য তো বেল পড়ে গেছিলো, সেই জন্য তো খেতে পারিনি। তারপর আমাদের যখন ফার্স্ট মিটিং ছিল তখন আমি আন্টিদের সঙ্গে একটুখানি ডিসকাস করেছিলাম টিফিনের ব্যাপারটা। তখন আন্টি বলেছিল ঠিক আছে, এবার বাচ্চারা ম্যাক্সিমাম মাদেরই এই অভিযোগটা ছিল বাচ্চারা খায় না। তাতে করে আমি যখন আন্টিদের সঙ্গে কথা বললাম তখন আমি আন্টিদেরকে 2-3খানা টিফিনের আইডিয়া বলেছিলাম, এটা আমার সম্পূর্ণ নিজের আইডিয়া। তো তখন আন্টিরা বলেছিল হ্যাঁ দিতে পারেন, আপনি তো মানে ইনগ্রিডিয়েন্টসগুলো তো আর পাল্টাচ্ছেন না, যেমন রুটি বলেছেন, রুটিটা তো রয়েছে, এবার তরকারি দিই না ডিম ভাজা দিই সেই ব্যাপারটা তো আলাদা না, তবু কি বাচ্চাদের একটু করে অভ্যেসের মধ্যে রাখবেন, তাতে করে বাচ্চারা নিজেরা হাতে খেতে শিখবে। আর রুটি তরকারি খাওয়াটা তো খারাপ জিনিস নয়।
মেনে নিলাম ভালো জিনিস, বাট টাইমের সাথে বাচ্চারা খেয়ে উঠতে পারছে না, সেই জন্যই এই কনসেপ্টে আর কি জিনিসটা ভাবনা চিন্তা করেছি। দেখো দেখতেই পেলে কতটুকু তেল দিয়েছি, মানে তরকারি খাওয়ার চামচে 1.5 টেবিল স্পুন মতো তেল দিয়েছি। এই তেলটাতে ডিমও ভাজা হবে, প্লাস রুটির এপিট ওপিট দুপিটই সুন্দর করে শ্যালো ফ্রাই হবে। তোমরা কিন্তু দেখেছো আমি রুটিটা কিন্তু একদম ফুলিয়ে সুন্দর করে ভাজিনি, একদম হালকা করে ভেজেছি যাতে করে রুটিটা নরম থাকে, খুব বেশি শক্ত না হয়ে যায়। আর আজকে একটু দেবো শসা। ওদেরকে কেচাপটা দিতে বারণ করে, তবুও আমি চেষ্টা করি না দেওয়ার, কিন্তু যেটা কেচাপ ছাড়া খাওয়া যাবে না সেটা আমি ডেফিনেটলি কেচাপ দিই। যেমন ওটস অমলেট করে দিলে তখন কিন্তু একটু কেচাপের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে কিন্তু একটু কেচাপটা খুব দরকারি হয়ে যায়। তো আজকে আমি কেচাপ দেইনি, তার পরিবর্তে আমি নেনুকে দিয়েছি একটুখানি শসা। সো নেনুর টিফিন অলমোস্ট রেডি, দেখেই নিয়েছো কেমন করে অর্গানাইজড করে দিয়েছি। এবার যেটা করতে হবে, তরকারি খাওয়ার চামচের 1 চামচ ছাতু আর আধ গ্লাসের থেকে একটু বেশি জল আর আধ চামচ চিনি দিয়ে ছাতুটাকে সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি।
Good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে গোটা একটা দিনের ব্লগ শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? I hope বেশ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আর প্রভুর কৃপায় বেশ ভালো আছি। সকাল হয়েছে, এক মিনিট হোল্ড করো। সকাল হয়েছে, নেনুর টিফিনের বাইরে যে কাজগুলো থাকে সেটা হচ্ছে ঘরের দরজা জানলাগুলো খুলে দেওয়া, যাতে একটু স্বচ্ছ আলো বাতাস ঢুকে ঘরটা যাতে একটু পরিষ্কার পরিষ্কার ভাব লাগে। থাকাটা খুব জরুরি জিনিস, বাট তাও আর কি দরজা জানলাগুলো খুলে দিলে কি ঘরটা আরেকটু বেশি পরিষ্কার লাগে। তো এখন ঘড়ির কাঁটায় অলমোস্ট 5টা, দাঁড়াও, 5:41 বাজে। কাল থেকে তোমাদের একটা ইনফরমেশান আমি বারবার করে বলেছি, আজকেও আরেকবার বলে দিই। নেনুর কাল থেকে গাড়িটা উঠানে আসছে, যেটা এক মাস আগেও আসতো। তো সুতরাং এখন আর অত চাপ নেই যে জোড়া মন্দিরে নেনুকে হাঁটাতে হাঁটাতে নিয়ে যেতে হবে, তারপর গিয়ে গাড়ি আসবে, তারপর নেনু স্কুলে বেরোবে, সেই ব্যাপারটা এখন আর নেই। এখন রেডি করে নিচে গিয়ে বসলেই হয়। 6:10 থেকে 6:15-20-র মধ্যেই গাড়ি চলে আসে, নেনুকে রেডি করে নিয়ে চলে যায়। এখন ডাকার পালা নেনুকে, তার আগে ঘরের দরজা জানলাগুলো খুলে দিয়েছি আর নিজে একটু চুলটা আঁচড়ে ফ্রেশ হয়ে নেবো, তারপর গিয়ে ডাকবো নেনুকে। নেনু তো উঠতে একটু দুষ্টুমি করে, স্বাভাবিক ব্যাপার, ছোটো বাচ্চা। আমার নিজেরই উঠতে এক এক দিন বিরক্ত লাগে, কেন রোজ রোজ উঠবো। আর হ্যাঁ, আজকে নেনুকে কী টিফিন দিয়েছি আশা করি বুঝতে পারছো। ওদের আজকে রুটিনে আছে রুটি সবজি বা পুরি সবজি। দেখো এখনকার কোনো বাচ্চাই কিন্তু সবজিটা অত বেশি প্রেফার করে না। নেনু খায় রুটি আলু ভাজা, রুটি ডাল জাতীয় তরকারি। বেসিক্যালি নেনু মুসুর ডালের তরকারিটা খুব ভালো খায়, বাট এই সকালবেলা মুসুর ডালের তরকারি করে ঠান্ডা করে তারপর টিফিন বক্সে দেওয়াটা একটু চাপের ব্যাপার হয়ে যায়। এই জন্য আপাতত মুসুর ডালের তরকারিটা সকালে করে দিই না, একটু ডিম ভাজা করে দিই, আর না তো একটু ওটস অমলেট বানিয়ে দিই। তো আজকে রুটি ডিম ভাজাকে একসাথে করে মানে মাছ করে আর কি কেটে কেটে করে দিয়েছি, একটু শসা দিয়েছি। I hope ওর টিফিনটা আজকে ভালোই লাগবে। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও।
তো যেমনি কথা তেমনি কাজ, নিজে একে একটুখানি চুল টুল আঁচড়ে ফ্রেশ হয়ে দিই, একটু জল খেয়ে নিই, তারপর নেনুকে ডাকবো। নেনুকে ডাকা, টেনে তোলা, স্কুলের জন্য রেডি করা একটা যুদ্ধর থেকে কিন্তু কম কিছু নয়, একটা যুদ্ধ করার সমানই। তো যেভাবে পারো নেনুর সঙ্গে লড়ে নাও, এরম হচ্ছে ব্যাপার। তাই তার আগে একটু রণসজ্জায় সজ্জিত হওয়া আর কি। না না, হাসি নয়, হাসি পাচ্ছে জানি কথাটা শুনে, বাট বিশ্বাস করো সকালবেলা একটা বাচ্চাকে ঘুম থেকে টেনে তোলা, তাকে রেডি করা, স্কুলে পাঠানো, আন্টিরা যে কীভাবে বলে যে মাদের কোনো কাজ নেই, এটা আন্টিরাই জানে তাদের কী কনসেপ্টে এই কথাটা আসে। যাই হোক, চলো যুদ্ধে লেগে পড়া যাক। তার আগে রণসজ্জায় তো অবশ্যই সজ্জিত হয়ে গেছি আমি আর কি। আর একটু জল খেয়ে গলাটাও ভিজিয়ে নিয়েছি। এবার চলো যুদ্ধ স্টার্ট। যুদ্ধের নাম হচ্ছে নেনুকে ঘুম থেকে টেনে তোলা। হ্যাঁ, এক প্রকার যুদ্ধই বটে। চলো আমি তো জল খেয়ে নিয়েছি, এবার নেনুকে ডেকে দিই। নেনুকে ডেকে আদর করে ঘুম থেকে টেনে তুলবো, তাতেও একবার এই দিকে হেলবে, একবার ওই দিকে হেলবে। এই এক গ্লাস জলও নেইনি, মানে ওর আমার ঢোকে দু ঢোকে এই জলটা শেষ হয়ে যাবে, বাট ও খেলে এইটা ওর 4 থেকে 5 ঢোক খেতে হবে। কিন্তু এই জলটা খাওয়াতে আমার ওকে মিনিমাম টেনে তুলে জল খাওয়াতে খুব কম করে আমার 5 থেকে 7 মিনিট টাইম লেগে যাবে। দেখো আমি কিন্তু ভিডিওটা যথেষ্ট ফাস্ট করেছি, প্লাস কেটে কেটে তোমাদের সাথে দেখাচ্ছি, কারণ অনেক নাটক করতে হয়েছে। এখানে আমার ক্যামেরাটা অন অবস্থায় ছিল 20 মিনিট, তাহলে বুঝতে পারছো তো কতক্ষণ ধরে ওকে সিদ্ধি সাধনা করে টেনে তুলেছি। লাস্টে যখন ওরা জল একদমই দু ঢোক খাওয়ার পর যখন খেতে চাইছে না, লাস্টে আমি ওর জলটা খেয়ে নিয়েছি। তারপর টেনে তুলে ওকে ফ্রেশ হতে বাথরুমে পাঠিয়েছি। আর তারপর বাথরুম থেকে আসার পর এক গ্লাস ছাতু নিয়ে যে কত নখরা করলো গো, সে চোখে না দেখলে আর বিশ্বাস করবে কি করে। সো চলো তোমরা দেখো অন্তত, তাহলে বুঝতে পারবে।
কি? ও
ভেরি গুড। এনে পকেটে রাখ, আমি মুখ ধোয়ার জিনিস নিয়ে আসছি। পকেটে রাখ ওটা, নাহলে ভুল করে রেখে চলে যাবি। পকেটে নে, পকেটে নে ওটা। ওই ওঠ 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 ওঠ।
আরে আরে এটা কি?
আমার দঞ্জু ছিল, দঞ্জুটা যাতে সাদা দাগ না হয়ে যায়।
থেকে অনেক যুদ্ধ টুদ্ধ করে এবার আসল যুদ্ধে এসছি, মানে সংসারের কাজ সামলাতে এসছি। সবার আগে রান্নাঘরে ঢুকে দুধ জাল দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত এখনও অলমোস্ট ফুটছে। ভাত ফুটতে ফুটতে আমার তরকারি কাটা হয়ে গেছে। আজকে রান্না হবে একদম সেটেল, কি কি রান্না করব তাই ঝড়ের গতিতে আগে ভাগে বলে দিতে পারবো। ঝিঙে আলু ভেবেছিলাম পোস্ত, কিন্তু পোস্তর যা দাম একদম চ্যাঁক করে আমাকে আগুনে শট মারার মতো মেরে দিয়েছে। তাই ভাবলাম চলো পোস্ত না তো কী হয়েছে, পোস্ত না হলে কি ঝিঙে বাবাজি কি খাওয়া যাবে না? তাই জন্য কি করলাম জানো, পোস্ত আর আলু, ধুর পোস্ত বলছি, ঝিঙে আর আলুকে ডুমো ডুমো করে কেটে নিলাম, ওতে টমেটো দিয়ে দিলাম, আর হচ্ছে জাদু সবজি। জাদু সবজি কোনটা জানো? সেটা হচ্ছে পেঁয়াজ। যে তরকারিতে দেবে সেই তরকারির স্বাদ একদম গন্ধে স্বাদে অনবদ্য হয়ে যাবে। তো জাদু সবজি ফেলে দিলাম, মানে পেঁয়াজ ফেলে দিলাম। এইবার দেখো ঝিঙে এমন রাগের চোটে জল বার করেছে, আলু টমেটো পেঁয়াজ সবাইকে সেদ্ধ করে গলিয়ে দিয়েছে। অন্য কোনো মশলা পড়বে না, পড়বে শুধু সানরাইজের একটু জিরে গুঁড়ো, নুন, হলুদ আর মিষ্টি কাঁচা লঙ্কা, ব্যাস এই দিয়ে আজকের এই তরকারিটা হয়ে যাবে। আর হ্যাঁ, ফোড়নে কিন্তু অবশ্যই পাঁচ ফোড়ন দিতে ভুলো না কিন্তু, তাহলে এই তরকারির আসল মজাটাই টের পাবে না। তবে হ্যাঁ, আজকে আমি একদম সাউথ ইন্ডিয়ান আন্না স্টাইলে রান্না করেছি মাছের ডিমের টক। কোথায় পেলাম? সাউথ ইন্ডিয়ায় আমার কেউ আছে আত্মীয় স্বজন? না রে বাবা, কেউ নেই। অনেক বছর আগে একবার ভেলোরে গেছিলাম ডাক্তার দেখাতে, বর শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে। সেটা ডাক্তার দেখানো কম, ঘোরা কম, শাসনের ক্লাস বেশি করেছিলাম। কার শাসন এখনও বলে দিতে হবে কার শাসন? ইমাজিন করো, ভাবনা চিন্তা করো। আজকের ব্লগে, কালকের ব্লগে ডেফিনেটলি জানিয়ে দেবো কার শাসনের কথা বলেছি। হ্যাঁ, দেখেছো বড়াগুলোতে কোনো কিছু নয়, মাছের ডিমের যে বড়া টক হবে সেটাতে কোনো কিছু তামঝাম লাগবে না। ভালো করে ধোও, চটকে নাও, নিয়ে ওটাতে শুধুমাত্র নুন আর হলুদ দিয়ে চটকে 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 মেখে নাও। চটকে চটকে কথাটা বাজে লাগছে না? ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নাও, হয়েছে। এবার একটু ভালো কথা বলেছি। নিয়ে ছোট্ট ছোট্ট বড়ার আকারে গড়ে সুন্দর করে তেলে ভেজে তুলে নাও, ব্যাস। এবার তেলের পরিমাণটা একদম কম হয়ে গেছিলো, তাই তাতে একটু তেল দিয়ে দিয়েছি, আর সাথে একটুখানি সাদা সর্ষে আর পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর হচ্ছে যেটা হচ্ছে জাদু মশলা, সেটা হচ্ছে কারি পাতা। দুটো কারি পাতার ডাঁটি ছিঁড়ে স্যাটা স্যাট পাতাগুলো দিয়ে দিয়েছি তেলে, চড়বড় চড়বড় করে যেই না উঠেছে সেই অমনি মাছের ডিমটা দিয়ে দিয়েছি। যেহেতু টক হবে সেহেতু তেঁতুল ডেফিনেটলি লাগবে। তেঁতুলটাকে মানে একদম পাকা তেঁতুলটাকে ভালো করে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম মিনিট 10-এ, কারণ অত টাইম নেই ভাই, আগে ভাগে সেটেল করা ছিল না যে কী রান্না হবে। রান্নাঘরে এসে সবজি দেখে মাথায় খেলে গেছে আজকে এই রান্না হবে। আর আজকে আমার কি বলবো, শ্বশুরমশাই শাশুড়ি মাথা, কেউ আমাকে আজকে কোনো রান্নার ফরমাইশ ছিল না তাদের। তাদের আজকের কথা ছিল যা ভালো বুঝবি তাই রান্না কর। ভাবো কেমন পলিটিক্সের উত্তর, যা ভালো বুঝবি তাই রান্না কর। বোয়াল মাছটা ভাই তো তোমরাই এনে দিয়েছো, তাহলে বোয়াল মাছটা তোমাদেরই তো ইচ্ছা মতো মেনুতেই হবে, তাই না বলো?
মাছের ডিমের টক কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী নুন, মিষ্টি আর সামান্য একটু হলুদ ফেলে দাও, ব্যাস টেস্ট একদম নিজের কায়দায় চলে আসবে। হলুদটা দেখেছো, দিতে দিয়ে গিয়েও ভুলে গেছি। যাই হোক, হলুদটা ভালো করে গুলে গেছে। এবার আমি দিয়ে দেবো 2 চামচি মতো চিনি। এবার একটুখানি হাতে করে নিয়ে টেস্ট করে দেখে নেবে। আমিও টেস্ট করেছি, যদিও এডিটের সময় সেটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তো একটু ভালো করে টেস্ট করে নেবে আর চেষ্টা করবে ডিমগুলোকে একটু ভেঙে ভেঙে দেওয়া, যাতে ডিমের ভেতরে পুরো নুন, টক আর মিষ্টি তিনটের কম্বিনেশান যেন একসাথে ঢুকে যায়, তাহলে কি টেস্টটা আরও সুন্দর হবে। আর 5 মিনিট মতো কিন্তু ভালো করে ধিমি আছে ফোটা
নিয়ে তারপর নামিয়ে দেবে। আর ওইদিকে মাছ ভাজার পর গিয়ে যেটা হলো সেটা হচ্ছে মশলাটা তো ভেজেই নিয়েছি, কারণ জিরে গোটা গরম মশলা একসাথে শুকনো খোলায় ভেজে নিয়েছি, সেইভাবেই সেই মশলাটা দিয়েই হবে মাছের ঝোলটা। আলু আর টমেটোটা জাস্ট নর্মাল একদম নেড়ে নেবো। এবার কড়াইতে যেটা দিলাম যে গোলাটা মতো, ওটাতে ছিল কাঁচা লঙ্কা, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি আদার কুড়োনো সেইটা। আর ওই যে কড়াইতে তেল ছিল মানে মাছ ভেজেছি, সেই মাছের তেলটাও আমি কোনো দিক থেকে ছাড়বো না, বুঝলে? মানে আমার টার্গেট হচ্ছে যেভাবে হোক আমি কুড়িয়ে কাঁচিয়ে নিয়ে নেবো। মানে ওই যে বিয়ের সময় শাশুড়ি মারা বলে না, শ্বশুরমশাইরা, না না দিদি কিছু লাগবে না, তারপর গিয়ে বলে না যা দেবেন সবই তো আপনার মেয়ের থাকবে। ওই সেই রকমই আমার টিক্সটা, নেবো না নেবো না করছি ঠিকই, বা তেল দেবো না দেবো না করছি ঠিকই, বাট যেটুকু কড়াইতে লেগে আছে সেটুকু একদম কুড়িয়ে কাচিয়ে নিতেও আমি ছাড়ছি না। যাই হোক, একটা বীভৎস বাজে রকমের উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। কেউ আবার নেগেটিভ মাইন্ডে নিও না, আমার বাবা শ্বশুরবাড়ি থেকে কেউ কিছু নেয়ও নি, কেউ কিছু দেয়ও নি। যাই হোক, এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে কিছুটা বাসন মেজে নেওয়ার পালা, কারণ লক্ষ্মী কাকি না তো একদম খ্যাঁক করে এসে আমার ঘাড়ে চেপে বসবে। হ্যাঁ পিয়ালি, তুমি একটা বাসনও মেজে রাখোনি, তুমি কেন জানো না আমার ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, বাবা এত কথা শোনা যাবে না। তাই কথা শোনার আগে যেটা করতে হবে, ঝপাত করে সমস্ত বাসন মেজে পরিষ্কার করে রাখতে হবে। দুটো কড়াই যেহেতু আজকে লক্ষ্মী কাকির ঘাড়ে আছে, সেহেতু বাদবাকি সমস্ত বাসন আমি মেজে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার, একদম কলগেটের হাসির মতো বাসনগুলো পরিষ্কার হয়েছে, তাই না বলো? হ্যাঁ, নিজের কাজের সাফাই আর আমি কিভাবে দেব দিশা পাচ্ছি না, তাই হাজার রকমের ব্যাখ্যা দিয়ে তোমাদের মোটিভেট করার চেষ্টা করছি। আচ্ছা, তোমরাও কি কাজ করতে করতে নাকের জলে চোখের জলে যখন এক জায়গায় হয়ে যায়, ঘামের জলও যখন এক জায়গায় হয়ে যায়, তখন নিজেরা কি নিজেদেরকেই এমনভাবে মোটিভেট করো? যাই হোক, চলো আমাকে কিন্তু জানাতে ভুলো না। আরে মাছের ঝোলটা দেখেছো, একেবারে তাকিয়ে আমাকে বলছে পিয়ালি আমাকে একটা জড়িয়ে ধরে চুমু খা।
সকাল থেকে নেনুকে রেডি করে স্কুল পাঠিয়ে দেওয়ার পর, কাঁচা ধোয়া করে দেওয়ার পর সেই জামা কাপড়গুলো অলমোস্ট শুকিয়েও গেছে। তারপর রান্নাঘরেও ছিলাম,
আজকে কী কী রান্না হয়েছে সেগুলো তো বলেই দিয়েছি, আর আলাদা করে তো বলার নেই। তারপর ওপরে এসে ওপরে ঘরদোরগুলো সুন্দর করে ঝাড় দিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে ঘর বারান্দাটা মুছে নিয়েছি। তারপর স্নান করেছি, পুজো দিয়েছি, চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে আবার ফোনটাকে অন করে তোমাদের সাথে কথা বলতে এসেছি। এখন অলমোস্ট 10:53 বাজে, আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নিচে যাব, নেনুর জন্য লেবুর রস করব, মুসম্বি লেবুর রসটা করব, যেটা ও স্কুল থেকে বাড়ি আসার পরই ওকে দিয়ে দেবো। আগে না ওকে দুপুরবেলা ভাত খাওয়ার পর দিতাম, বাট ওর একটা অ্যাসিডিটির প্রবলেম চলে আসছে, সেই জন্য আমি করে রাখি স্কুল থেকে বাড়ি আসার পরই ওকে আমি একটু দিয়ে দিই। তখন ওর একটু জলের ক্রেভিংস থাকে, কেননা এই গরমটা, বৃষ্টি যতক্ষণ ততক্ষণ গরমটা কম, তারপর রোদ উঠলেই তো আবার জেকে সেই গরম পড়ে যাচ্ছে। তারপরে স্কুল থেকে 10টা 20-তে ছুটি হয়, গাড়িতে উঠতে উঠতে ওদের 10:45 প্রায় 11টা বেজে যায়, কারণ 10টা 45-এ সমস্ত ক্লাস ছুটি হওয়ার পর একসাথে গাড়িতে ওঠে। তো তাতে করে ওর কি হয়, পুরো 1 ঘন্টার মানে ডিস্টেন্সেও বাড়ি আসে। এমনি নর্মালি বাড়ি আসলেও 10টা 10:30টার মধ্যে বাড়ি চলে আসে, 10:30 কি 10:35 বাজে। বাট পুলকারে আসলে সাধারণত 1 ঘন্টা হাতে নিয়ে রাখতে হয়, তো সেই ক্ষেত্রেও 11:30 বাজে বাড়ি আসতে। তো আমার অলমোস্ট সমস্ত কাজ কমপ্লিট। আর তার চেয়েও বড় কথা, পুলকার দেওয়ার এক আর একমাত্র, অনেকেই হয়তো ভাববে যে 1 ঘন্টা টাইম লেট হলো কেন, কী জন্য, কারণ প্রচণ্ড রেস্ট্রিক্টেড স্কুল, ঠিক টাইমে না ঢোকাতে পারলে একদিন অ্যাবসেন্ট হয়ে যাবে। আর পুলকার দিলে কি তাদের মানে দায়িত্বের মধ্যে পড়ে যায়, তারা ঠিক টাইম মতো আসবে, টাইম মতো নেবে, টাইম মতো যাবে। সুতরাং আমার কোনো গড়িমসির জায়গা থাকবে না, ইনফ্যাক্ট আমার ছেলেরও গড়িমসির জায়গা থাকবে না যে ঠিক আছে আজকে 5 মিনিট লেটে বেরোবো বা হয়নি 5 মিনিট দেরি করবো, এরম চিন্তাভাবনা আমাদের কারোরই মাথায় আসবে না। তো এই একটা কারণ। আর আমি 1 মাস 2 মাসের কথা চিন্তা করে নয়, আমি সারা বছরটার কথা মাথায় রেখে নেনুকে এই পুলকারে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। কারণ এর আগের বছর বর্ষাকালের সময়কার ভিডিওতে নিশ্চয়ই তোমরা দেখেছো আমাদের জোড়া মন্দিরের রাস্তায় ঠিক কতটা পরিমাণ জল জমে। তো তাতে করে আমি সিদ্ধান্তটা এই কারণেই আরও বেশি নিয়েছি নেনুকে পুলকারে দেওয়ার, যাতে করে জলের সময়টা অ্যাটলিস্ট আমার ছেলেকে যাতে কোনো প্রকারের জলে ভিজে স্কুলে না যেতে হয়। আর তাছাড়া বাইকে নিয়ে যাব, একটু আধটু তো বৃষ্টির জল গায়ে লাগবে, আর গাড়িতে গেলে কি একদম সেফলি গাড়িতে চলে যাবে। আর যে দাদা গাড়ি চালায় সে বিগত 10-11 বছর ধরে স্কুলের সঙ্গে যুক্ত আছে এবং স্কুলেরই গাড়ি চালায়, পুলকারের বাচ্চা দিয়ে আসা নিয়ে আসাটাই তার কাজ। তো সুতরাং বুঝতে পারছো একটা এক্সপিরিয়েন্সের বিশাল দাম আছে, সুতরাং সেই দিক থেকে আমি তো অন্তত ভরসা করতেই পারি। অনেক হয়ে গেছে বক বক, চলো এবার নিচে যাই, নেনুর জন্য লেবুর রসটা করব, তারপর নেনুকে বাড়ি আসলে দেবো, তারপর তো আছেই একটা খাতার কাজ করানো। এই যে সন্ধেবেলা বসে আমি ওকে দুটো খাতার কাজ করাই, মানে আন্টি তো 3টে খাতার কাজ দেয়, বাংলা অঙ্ক ইংরাজি, তো দুটো খাতার কাজ করাই আমার এত হ্যাট্রিক মনে হয় না, বাট এই সময়টা এসে একটা খাতার কাজ করাতে গিয়ে আমার জাস্ট মানে এত বিরক্ত লাগে। ওর তো লাগেই ছাড়ো, ওর তো মনে মনে বাসনা থাকে বাড়ি গিয়ে পর আমি টিভি দেখবো।
বাট সেই বাসনে আমি আরও জল ফেলি, তো তাতে করে ওর তো একটা বিরক্তির জায়গা রয়েছে। সেম পয়েন্টে আমারও একটা বিরক্তির জায়গা, দূর বাবা আর ভালো লাগছে না, কতক্ষণে ছাড়বো, কতক্ষণে ও স্নান করবে, কতক্ষণে আমি একটু ভাত খাবো, কারণ আমি সকাল থেকে কোনো কিছুই খাই না, শুধু চা আর বিস্কুট ছাড়া। তো আমারও একটা ভাতের নেশা থাকে যে বাবা ভাতটা খেয়ে অ্যাটলিস্ট 20-25 মিনিট একটু চোখ বন্ধ করে শুয়ে থাকবো। প্রত্যেক দিন 4:30 ওঠার পর দুপুরবেলার টাইমটা না তখন খুব মন চায় যে একটু চোখ বন্ধ করে শুই। আর আমার ঘুমটা না খুব সার্টেন, 10 মিনিটের মধ্যে আমার একটা গভীর ঘুম হয়ে যায়। ওই 10 মিনিট পর যে ঘুমটা ভেঙে যায় না, শত চেষ্টা করেও আমি আর ঘুমটাকে আনতে পারি না। এটা একটা আমার বিশাল প্রবলেম। সেই জন্য আমি চেষ্টা করি একটুখানি ঘুমটাকে কন্টিনিউ করে রাখার চেষ্টা করি, বাট করতে পারি না, কোনো দিনই হয় না। কারণ মাথায় একটা চিন্তা থাকে, ভিডিও এডিট করতে হবে, কখন জানো তো ঘুমিয়ে পড়ি 5-7 মিনিটের জন্য। যখন ভিডিওটা এডিট করার পর প্রসেসিংয়ে বসাই, মানে ডাউনলোড হতে, তখনই ঘুমিয়ে পড়ি ফট করে, কারণ তখন মোবাইলটা পুরোপুরি ডাউনলোডের মধ্যে থাকে, অন্য কিছু কাজ আর করতে পারি না, মোবাইল ঘাঁটতেও পারি না। ওই সময়টা বলি না ঠিক আছে 10 মিনিট রেস্ট দিই, মোবাইলটা আর দেখবো না, মোবাইলটা একটু চার্জে বসিয়ে দিই আর চোখটা বন্ধ করে একটু শুই, ব্যাস। ওই যে চোখটা বন্ধ করে শুনলাম 15-20 মিনিট আরামসে হয়ে যায়। তো ওইটাই আমার সারা দিনের একটা খাটনির রসদ। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।